এগো তিং ধাহা তিং তিং ধা তিং মাদল বাজে রে, আরে ঝুমরি গানে পাতা নাচে আখড়া মাতে রে। এগো মন আমার নাচতেই মন করে, তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে। হবি রে তোরা মাতাই যাবি রে, বাঁকুড়ায় আলে তোরা মাতাই যাবি রে, বাঁকুড়ায় আলে তোরা পাগল হবি রে।
এখন আপনাদের জন্য আমি নিত্য নতুন শিল্পীকে এই চ্যানেলে তুলে ধরছি এবং আপনাদের জন্য মানে পুরুলিয়া ছাড়ে বাঁকুড়াতে এসেছি ভিডিও করার জন্য। তো
পাহাড় ধারে মাদলি বাজে, ধিতাং ধিতাং ডাকে, আরে পাহাড় ফুলের মালা পড়াই, ও গো দিব মা দইলাকে।
নমস্কার বন্ধুরা, আপনাদের রাজা পুরুলিয়া চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। দিন দিন বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করতে করতে আজকে চলে এসেছি বাঁকুড়ার সারেঙ্গাকে। সারেঙ্গাতে এক মানে ঝুমুর গায়ে একজন দিদি ভাইরাল আছে, বিভিন্ন ইউটিউবে গান ছাড়ে, এমনকি মানে ইউটিউবে তার গান ছাড়া আছে, মানে ঝুমুর তার নিজের ঝুমুর টিম রয়েছে। তো সেরকমই একজন বিখ্যাত মানে ঝুমুর গায়িকা, তার কাছে আসিছি, তার জীবনে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব দেখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবে। তো আমার পাশে যিনি রয়েছেন ইনি হচ্ছেন সেই ঝুমুর গায়িকা। তো প্রথমত দিদিকে নমস্কার, কি কি নামটা পরিচয়টা একটু বলুন,
নমস্কার, আমার নাম কল্যাণী মাহাতো। আমার আমার ঠিকানা হচ্ছে সারেঙ্গা ব্লক, সারেঙ্গা ব্লক, বাঁকুড়া জেলা।
আর ওই ঠিকানাটা।
আর গ্রামটা হচ্ছে ছোট আমলাতলা, সবাই জানে লাগাড়ি বলে।
আচ্ছা, তো দিদি আপনি মানে কিসে কাজ করেন, মানে ঝুমুরের গানে না মানে টুসুর গানে কিসে কাজ করেন?
না, আমি ঝুমুর গানে অ্যাকচুয়ালি আমি গান করি, ঝুমুরটাই করি।
আচ্ছা,
মাঝে মধ্যে টুসু ভাদু এটাও থাকে, কিন্তু আমার মানে আসল ঝুমুরটাই আমি করি।
হ্যাঁ, তো ঝুমুর গানের মানে নিজস্ব দল আছে কি যে কোনো টিমে গান করেন?
হ্যাঁ, আমার নিজস্ব দল আছে।
দলটার নাম কি আছে দিদি?
দলটার নাম হচ্ছে জঙ্গলমহল লোক ঝুমুর সংস্থা।
আচ্ছা, দিদিরা একটা ঝুমুর গানের দল আছে, সেই ঝুমুর গানটার নাম জঙ্গলমহল লোক ঝুমুর সংস্থা। অবশ্যই আপনারা যারা দিদিদের গান শুনতে চান, দিদির গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বুকিং করতে চান অবশ্যই আমি ফোন নম্বর দিয়ে দেবো দিদিদের, মানে ওই ফোন নম্বরে বুকিং করতে পারেন। তো দিদি, ঝুমুর গান মোটামুটি কতদিন থেকে, মানে ঝুমুর, এই ঝুমুর গানের জগতে কতদিন থেকে আছে?
আমার এই ঝুমুর গানের জগতে 3 বছর প্রায়।
3 বছর থেকেই এই?
3 বছর মানে আমার বয়সটা হলো ঝুমুর গান করা।
আচ্ছা
আগে আমি ঝুমুর গান করতাম না, আমার বিয়ের পরেই ঝুমুর গান করা, আমার শ্বশুর বাড়িতেই ফার্স্ট, ওইখানে আমার হাতে করি, ঠিক আছে।
আচ্ছা। আর আপনার গান কি মানে ইউটিউবে ছাড়িয়েছেন না স্টেজ প্রোগ্রামে করা হয়?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম আছে, ইউটিউবও ছাড়া আছে, আমার নিজস্ব চ্যানেল আছে, আমার সেই চ্যানেলও ছাড়া আছে।
আচ্ছা, আপনার চ্যানেল নামটা একটু বলুন।
আমার চ্যানেলের নাম আছে কল্যাণী মাহাতো অফিসিয়াল একটা আছে, আর একটা আছে জঙ্গল ঝুমুরসুরে জঙ্গলমহল।
আচ্ছা, দিদির দুটো নিজস্ব চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোতে দিদি এরকম মানে মানে ইউটিউব থেকে রেকর্ডিং করা গান ছাড়ে, তো সেইগুলো অবশ্যই আপনারা সার্চ করে দেখবেন।
হ্যাঁ
আর নতুন হয়ে থাকলে দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দিদি নিত্য নতুন ভিডিও ঝুমুর গান মানে আমাদের জন্য দেয়। তো সাক্ষাৎকার পর্বটা আরো আগে দিকে নিয়ে যাবো, তার আগে কল্যাণীদির কাছ থেকে একটা ঝুমুর গান দিয়ে শুরু করছি আজকের সাক্ষাৎ পর্বটা।
ঠিক আছে, তাহলে সেই আমার বাঁকুড়া নিয়ে একটা আমার গান মানে করা হয়েছে। আর গানটা দিয়েছিল আমার ওইখানের এই চিরঞ্জিত ভাই, পাগল হবি রে মাতায় যাবি রে বলে আমি একটা বাঁকুড়ার গান করেছিলাম, আমার যেহেতু।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। পাগল বলছে রিঝের মাটি পুরুলিয়ায় আমার বাপের ঘর, আর বাঁকুড়া হাই বাপে আমার জুটাহি দিল নাচে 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 গাহে আমি মাতা বয়াসর, নাচে নাচে আমি জমা বয়াসর।
বা খুব সুন্দর একটা বাঁকুড়া জেলাকে নিয়ে গান। এটা কি ইউটিউবে গানটা ছাড়া আছে?
হ্যাঁ, ইউটিউবে গানটা ঝুমুরিয়া বয়েজে বলে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, ঝুমুরিয়া বয়েজে মানে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই আপনারা দেখবেন গানটা, নিজের নিজের জেলাকে নিয়ে, বাঁকুড়া জেলাকে নিয়ে গানটা লেখা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর শেষে মানে আরো বিভিন্ন ধরনের গান আপনারা শুনতে পাবেন। তো দিদি, এই যে গান বাজনার দিক থেকে আপনি পরিবারের দিক থেকে, আপনার পরিবারের দিক থেকে কেমন কি সাপোর্ট পান?
পরিবারের দিক থেকে সাপোর্ট আমার ফুল সাপোর্ট ছিল আমার শাশুড়ি মা, উনি আমাকে গানের জগতে মানে আসতে সাহায্য করেছে।
আচ্ছা, শাশুড়ি মা কি গান করতেন?
না, গান করতেননি, কিন্তু তার উৎসাহ ছিল যে বৌমা আমার যখন গান শিখছে করুক।
আচ্ছা,
প্রথম আমার হাজব্যান্ড বাধা দিয়েছিল যে না, ঝুমুর করার দরকার থাকেনি, কিন্তু আমার হাজব্যান্ডও ফুল সাপোর্ট করেছে।
হুম হুম,
এমনকি আমার হচ্ছে কি যেখানে রিহার্সালের কথা থাকে 12টা 1টাও বেজে যেত, কিন্তু সে আনা লাগা করতো, মানে ফুল সাপোর্ট আমি পেয়েছি আমার পরিবার থেকে। আর আমার হাজব্যান্ডের তো সবসময় আমি সাপোর্ট পাচ্ছি।
সাপোর্ট আছে, মানে শাশুড়ি মায়ও তোমার সাপোর্ট করতেন।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি শ্বশুর মানে আমার পরিবারের সবাই সাপোর্ট করেছে।
তো সত্যি মানে কোনো মানুষ যদি মানে উপরে উঠতে যায় কোনো গান বাজনার দিক থেকে, ঘরের লোক, একমাত্র ঘরের লোক যদি সাপোর্ট না করে, কোনো মানুষই কিন্তু সে মানে গান বাজনার লাইনে থাকতে পারে না। কারণ প্রথম হচ্ছে তাকে ঘরের লোককে সাপোর্ট করতে হবে, তার পরিবার যদি সাপোর্ট করে তাহলে সেই মুহূর্তে তার মানে গান বাজনার প্রতি আরো সে আগুয়াই নিয়ে যেতে পারবে।
এগো তিং ধা তিং তিং ধা তিং মাদারে বাজে রে, আরে ঝুমরি গানে পাতা নাচে আখড়া মাতে রে। এগো মন আমার নাচতেই মন করে রে, তানা না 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 তানা না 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 রে।
বাড়িতে গান বাজনা করার আগে কি আপনি গান বাজনা করতেন বাপের বাড়ি?
না, বাপের বাড়িতে আমি গান বাজনা করিনি, আমার ফার্স্ট আমার শ্বশুর বাড়িতে হাতে কলম।
শ্বশুর বাড়ি থেকে আপনি ইয়ে করেছেন, তো মানে আপনার মানে গুরু বা আপনি কার কাছ থেকে শিখেছেন এই গান?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে গান শিখি। গানটা আমার ফার্স্ট গুরু ছিল মোহন পাত্র বলে, উনি আমাদের গ্রামে আসতো, শিখাইতো আমাকে।
আচ্ছা,
তারপরে আমার মানে তারপরে আরো হয়তো আমি মানে আরো গুরুর কাছকে গিয়েছিলাম, ছিল সনত ঘোষ বলে ঝাড়গ্রামে ছিল, উনিও আমাকে শিখাইছে।
হুম হুম,
আর আমার গ্রামেরই হচ্ছে একটা কাকু শঙ্কর মাহাতো, উনিও আমাকে যথেষ্ট হেল্প করেছে এবং এই ঝুমুরের লাইনে সেও আমার পাশে সবসময় ছিল, এখনো আছে।
আচ্ছা, তো দিদি তো বাঁকুড়ার, তো বাঁকুড়া কাইছি আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য ভিডিও ইয়ে করতে, তো বাঁকুড়ার নিয়ে একটা গান আপনারা শুনলেন। এবারে আমার যে সমস্ত দর্শক বন্ধু পুরুলিয়া রয়েছে, তো পুরুলিয়ার জন্য দিদিকে একটা রিকোয়েস্ট করবো, পুরুলিয়ার একটা গান, ঝুমুর গান বা এরকম কোনো গান দিদির মুখ থেকে একটু সুর করে আপনাদেরকে শোনা করা আছে।
ঠিক আছে, আমি তাহলে আমার অ্যালবামে গানটা ছাড়া আছে, বলছি তাহলে সেই গানটাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আমি রূপের রানী ফুলের কলি, হায় বনমালী রে, তুই আমার মনটা চুরাই লিলি। আমি রূপের রানী ফুলের কলি, হায় বনমালী রে, তুই আমার মনটা চুরাই লিলি। প্রথম যেদিন তোকে দেখেছি সেদিন থেকে ভালোবাসেছি, প্রথম যেদিন তোকে দেখেছি সেদিন থেকে ভালোবাসেছি। আমি রূপের রানী ফুলের কলি, হারে বনমালী রে, তুই আমার মনটা চুরাই লিলি।
দিদি, যদি কেউ এই সাক্ষাৎকার ভিডিওটা দেখে বা আপনার গান শুনে বুকিং করতে চায় আপনাদের ঝুমুর দলটাকে, তো কিভাবে সে বুকিং করবে? আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন দর্শক বন্ধুর জন্য, তাহলে ভালো হয়।
ঠিক আছে, আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা মানে এখনই বলবো নাকি?
এখনই বলে দেন, ভিডিওর মধ্যে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 77977332 925।
তো আপনাদের
আরেকবার বলছি, 7797733925।
তো এই নাম্বারটাতে আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর দিদিকে বুকিং করতে পারেন। দিদির যে ঝুমুর দল আছে, তো সেই ঝুমুর গানের প্রোগ্রাম আপনারা করাতে পারেন। মানে মোটামুটি দিদি ওই ঝুমুর প্রোগ্রামটাতে মানে আপনারা ঝুমুর গানের মানে কেমন মানে প্রোগ্রাম, নাচ গান দুটোই রাখেন প্রোগ্রামে, কেমন কি রাখেন?
হ্যাঁ, না, নাচ গান সবই থাকে।
আরে পুরুলিয়ার গানে চলে?
হ্যাঁ, পুরুলিয়ার রেকর্ড ডান্সও থাকে, পুরুলিয়ার গানও থাকে, মানে সব কিছু মিক্স থাকে।
আচ্ছা, মানে যেমন এখন যে প্রোগ্রামগুলো চলছে আর কি পুরুলিয়ার, যেমন কুন্দন কুমার, শঙ্কর দুবার, যেমন প্রোগ্রামগুলো চলছে, মানে সব রকম মিক্স থাকে, মানে ঝুমুর থাকবে এক, এরকম পুরুলিয়ার গান থাকবে এক, মানে
হ্যাঁ, সব রকম
ট্রেডিশনাল মডার্ন আর
মানে সব রকম থাকবে, নাচও থাকবে, গানও থাকবে, মানে সব রকম মনোরঞ্জন দেওয়ার জন্য সেরকম সেরকম গান থাকবে, কোনো সব রকম থাকবে। তো দিদি ওই ঝুমুর দলটা মোটামুটি কতজনের নিয়ে ঝুমুর দলটা তৈরি করা হয়েছে?
18-19 জন।
18-19 জন।
হ্যাঁ, পুরুলিয়া নিয়ে আমার একটা গান করা, ঠিক আছে। আমার এই গানটা লিখেছিল নিরঞ্জন মাহাতো, তাহলে বলি ওই নাই।
আচ্ছা,
বলছে রিঝের মাটি পুরুলিয়ায় আমার বাপের ঘর, আর বাঁকুড়া হাই বাপে আমার জুটাহি দিল নাচে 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 গাহে আমি মাতা বয়াসর, নাচে নাচে আমি জমা বয়াসর।
গান তো হলো, বলছিলাম যে কোন গানটা আপনার মানে আপনার সব থেকে বেশি পরিমাণে মানুষের ভালোবাসা পান স্টেজে গায়ে বা ইউটিউবে গায়ে, মানে কোন কোন গানটা বেশি দর্শক চায় যে এই গানটা হোক আপনার কাছ থেকে, সেই গানটাই একটু আমি দর্শক বন্ধু শোনাবো।
হ্যাঁ, আমার ওই ট্রেডিশনাল গান অঞ্জলিদির গান, ওই গানটাতে আমি করি।
ওইটা বলুন, ওইটা বলুন।
পাহাড় ধারে মাদলি বাজে, ধিতাং ধিতাং ডাকে, আরে পাহাড় ফুলের মালা পড়াই, ও গো দিব মা দইলাকে। আর মাঝে মাঝে ও গো মাঝে মাঝে মাদলে দেইতাই, বলে ওরে মিনি গৈরা হাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতাই। বলে ওরে মিনি গৈরা হাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতাই।
বাহ, খুব সুন্দর একটা গান। সাক্ষাৎ পর্বটা আর বেশি বড় করবো না। তো আপনাকে একটা রিকোয়েস্ট, আপনারা মানে দেখুন আপনাদের জন্য আমি নিত্য নতুন শিল্পীকে এই চ্যানেলে তুলে ধরছি এবং আপনাদের জন্য মানে পুরুলিয়া ছাড়ে বাঁকুড়াতে এসেছি ভিডিও করার জন্য। তো আপনারা অবশ্যই কিন্তু ভালোবাসা দেখাতে হবে এবং ভিডিওটাতে বেশি পরিমাণে ভালোবাসা দেখানো, কমেন্ট করুন কেমন হয়েছে গান, দিদির গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিদিকে যদি বুকিং করতে যান, যে বুকিং দিদি নাম্বার বলছি সেই নাম্বারে ফোন করবেন। তো আর বেশি বড় ভিডিওটা করবো না, দিদির কাছ থেকে আরেকটা বিহার গীত শুনবো। বিহার গীত শুনে আপনারা শোনাবো বিহার গীতটা, আর বিহার গীতটা শুনে সাক্ষাৎকার পর্বটা শেষ করবো।
ঠিক আছে।
বিহার গীতটা বলুন।
বিহার গীতটা আমার এমনই জিনিস, মানে মেয়েদের জীবন, সত্যি কথা বলতে কি মেয়েদের জীবনটাই মিছা, তো সেই কথাটা আমি তুলে ধরছি বিহার গীত, ঠিক আছে।
ঠিক আছে।
কিবা দোষে পাহালি মাহাগো, গো মা বিটি না জন, এ কুলেতে জহনম নকি ইয়ারে কুলেতে মরণ গো। এ কুলেতে জহনম নকি ও গো মায়ে কুলেতে মরণ। বাপে মায়ে জহনম দিল ও গো মা করল লালন পালন। বাপে মায়ে জহনম দিল ও গো মা করল লালন পালন। মাই বাপকে ছাড়ে যাচ্ছি ও গো মা ভুলে আপন স্বজন। বাপ মাইকে ভুলে যাচ্ছি ও গো মা ভুলে আপন স্বজন।
খুব সুন্দর এই বিহার গীতটা। এই বিহার গীতটা কিন্তু যখন মানে মেয়ে ছেলের বিয়া হয়, বিয়া হওয়ার পরে যখন সে ছাড়িয়ে চলে যায়, শ্বশুর বাড়িতে যায়, সে সময় তো এই গানটা, তো সেই সময় এটা গান।
হ্যাঁ হ্যাঁ,
তো দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাবো দিদি এই আমার ছোট চ্যানেলে অনেকক্ষণ টাইম দেওয়ার জন্য। দিদি নমস্কার।
জোহার।
তো আপনারা কমেন্ট করবেন ভালো কেমন হয়েছে দিদির গান, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আর সাক্ষাৎ পর্বটা মানে বেশি বড় করছি না, সাক্ষাৎ পর্বটা এখানেই শেষ করছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।